আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। সো আমি হচ্ছে আজকে দুইটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে আসছি। এই কেকগুলোর ছবি যদিও আমি অনেক আগেই পোস্ট করেছিলাম। তো এই কেকগুলো হচ্ছে আওয়ান বাবার জন্য ছিল। ওর হচ্ছে তিন বছর হয়েছিল। আসলে ওরকম ভাবে প্ল্যানিং করে করা হয়নি, হঠাৎ করে আসলে ওর বার্থডে প্ল্যানিংটা করা হয়েছিল। তো ফার্স্টে হচ্ছে এই কেকটা আমার কাছে অর্ডার করেছিল। ও হচ্ছে শার্ক অনেক বেশি পছন্দ করে, যার জন্য ওর আম্মু ফার্স্টে হচ্ছে আমার কাছে এই শার্ক কেকটা অর্ডার করে। ওর আম্মু হচ্ছে আমারই ফ্রেন্ড। তো আওয়ান হচ্ছে ওর আম্মুকে বলেছিল যে মা, আমার এমন একটা কেক লাগবে যেটার মধ্যে হচ্ছে শার্ক থাকবে, মাছ থাকবে, পানি থাকবে। তো বাচ্চা মানুষ যতটুকু আসলে ও মোবাইলে দেখেছে ততটুকুই বলছে। তো আমিও চেষ্টা করেছিলাম ওর মন মতো করার। তো এরপরেই হচ্ছে আহ ভাইয়া ওর জন্য আরেকটা কেক অর্ডার করে। সাডেনলি ওদের প্ল্যানটা একটু বড় হয়ে যায়। তো যার কারণে হচ্ছে আমার কাছে আরো একটা কেক অর্ডার করে। তো ওইটার কোনো ডেকোরেশন আমাকে বলে নাই। তো তারপর হচ্ছে আমি ভাবলাম যে ঠিক আছে, আমি একটা কোকোমেলন থিমের করে নিয়ে যাই। তো ওইটার রিয়েকশন আমি আপনাদেরকে পরে দেখাবো, দাঁড়ান। তো এই কেকটা হচ্ছে আমি ফটো প্রিন্ট করে হচ্ছে ইউজ করেছিলাম। আর এই কার্টুনগুলো দেখে অনেক বেশি খুশি হয়েছিল। আর টেস্টও কিন্তু যেহেতু আমি নিজেও ছিলাম ওইখানে, তো সবাই মেহমান যারা আসছিল সবাই কিন্তু মাশাআল্লাহ কেকটা অনেক বেশি পছন্দ করেছিল। আর এটার লুকটাও অনেক সুন্দর আসছিল মাশাআল্লাহ। তো তারপরে হচ্ছে যেই কেকটা আমি মানে আমি নিজের মানে নিজের থেকে ডেকোরেশন করে দিয়েছিলাম, ওইটা ছিল কোকোমেলন থিমের। মানে আমি কি বলবো, ও হচ্ছে শার্কের কেক ফার্স্টে আমার কাছে অর্ডার করেছিল, বাট আমি হচ্ছে নেক্সট যে ডিজাইনটা করে নিয়ে গেছিলাম কোকোমেলনের, ওই শার্কটা থেকে ওই কোকোমেলনের কেকটা এত বেশি পছন্দ করছে মাশাআল্লাহ। ও তো এই কোকোমেলন থিম কেকটা দেখে অনেক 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 বেশি খুশি হয়ে গিয়েছিল। আমি তো একদমই অবাক। ও আমার কাছে অর্ডার করেছিল শার্কেরটা, বাট ও কোকোমেলন কেক দেখেই সব থেকে বেশি খুশি হয়ে গিয়েছিল। আর আপনাদেরও প্রয়োজন হলে কিন্তু অবশ্যই কাস্টমাইজ যে কোনো ফ্লেভারের কেকই হচ্ছে আপনারা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি ট্রাই করব আপনাদের রেফারেন্স অনুযায়ী করে দেওয়ার। আপনাদের বাসায় এমন কিউট বাচ্চা সারপ্রাইজ দেওয়ার জন্য বা যে কোনো ওকেশনের জন্য কেক প্রয়োজন হলে অবশ্যই কিন্তু অর্ডার করতে পারেন। কেকগুলোর টেস্ট বড়রাও অনেক বেশি পছন্দ করেছিল, ইভেন বাচ্চারাও মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছিল। আমি হচ্ছে বাচ্চাদের কোনো ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে ওরা যে একটু খেয়েছে এটাই অনেক বেশি। আমি যদি এটা এখন ভিডিওতে দেখাই সো ভালো খারাপ অনেক কিছুই আছে, যার কারণে হচ্ছে আমি ভিডিওটা দেখালাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।